আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রামের হাজারীগলিতে পাঁচই নভেম্বর মানে গতকাল রাতে মায়ানমারের স্টাইলে পুলিশ এবং আর্মিরা চট্টগ্রামের হিন্দুদের উপর আক্রমণ চালিয়েছে। ওখানে ইসকনকে নিয়ে ওসমান গনি নামে এক লোক উস্কানিমূলক বক্তব্য লিখেছিল। পরে স্থানীয় যারা হিন্দু আছে তারা তার সাথে বসে বিষয়টি নিয়ে একটা আপোষনামা করেছিল এবং সেটা মুসলিকাপত্র হিসাবে তাদের কাছে প্রমাণাদি আছে। সে মুসলিকা পত্রে সে স্বীকার করেছে। স্বীকার করার পরে সে সিগনেচারও করেছে। আমি দেখলাম মুসলিকা পত্রটি যে আমি এটা করে ফেলেছি আর করব না। এখন ঘটনা হলো, গতকাল রাতে আর্মি এবং পুলিশ সেখানে যে একটা হিন্দুদের উপর একটা আক্রমণ চালিয়েছে এবং দেখলাম যে পুলিশ ওই সময় যে সিসি ফুটেজ আছে বা সিসিটিভি আছে, ওই সিসিটিভি বা সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলতেছে। আমার প্রশ্ন হলো, প্রশাসনরা আরও যায় যে সিসি ফুটেজ দেখে সত্যতা মিথ্যতা মিথ্যা যাচাই করে লোকদেরকে আইডেন্টিফাই করে বের করবে, অথচ এখানে যে পুলিশ এবং আর্মিরা ওই সিসিটিভি ভেঙে ফেলতেছে এবং দেখলাম যাদেরকে পিটাচ্ছে তারা বের হয়ে সব দৌড় মারতেছে বাসা থেকে এবং বাড়িতে বাড়িতে যে তল্লাশি করতেছে এবং একজনকেও দেখলাম না যে পুলিশ বা আর্মির উপর আক্রমণাত্মক কোনো দৃষ্টিভঙ্গি বা আক্রমণ করার কোনো চেষ্টা করছে। এখন কথা হলো যে মায়ানমারও কিন্তু ঠিক এভাবে ওই দেশে মুসলমানরা ছিল সংখ্যা লঘু, তাদেরকে এভাবে দমন পীড়ন নির্যাতন করেছিল। এখন কথা হলো যে ইস্কন ইস্কনের একটা ভয়ঙ্করের জন্য এরকম হয়েছে, এটা বলবেন। তাহলে আমার প্রশ্ন হলো, যারা যে আট দফা দাবি দিয়েছে তাদের সাথে বসে এই আট দফা দাবির যদি শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সমাধান করে দিতেন, যেগুলো মানা যায় সেগুলো মানলেন, যেগুলো মানা যায় না সেগুলো মানলেন না, তাহলে তো এই সিচুয়েশনের সৃষ্টি হতো না। এখন আপনি আর একজনকে দোষারোপ করছেন, কিন্তু কথা হলো আপনি নিজে কোনো নিজেরা কোনো থেকে কোনো কিছুর স্টেপ নিচ্ছেন না, তার দায়িত্ব আপনাদের উপরে বর্তায়। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের দেশ ঠিকই অং সান সু চি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, কিন্তু সেখানে এই সংখ্যালঘুদের দমন করতে যেই তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতে অপরাধী সাব্যস্ত হয়ে এখন কারাভোগ করতেছেন। তা আমিও দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক ওই পথে হাঁটছেন। তা না হলে কেন হিন্দুদের এই আট দফা দাবি তিনি নিষ্পত্তি করছেন না বা এটা নিষ্পত্তি করার কোনো আগ্রহ দেখাচ্ছে না, বরং এই যে পিনাকি ভট্টাচার্য, এই মাহমুদুর রহমান, এদের উস্কানিতে এবং কিছু উগ্রবাদী লোকের উস্কানিতে ওদেরকে আরও যে কিভাবে দমন নিপীড়ন নির্যাতন করা যায়, তাদেরকে মিথ্যা মামলা দিয়েও দমন করার চেষ্টা করা হচ্ছে। কালকে দেখলাম যেভাবে পিটালো, তো অমানবিক, এভাবে পিটানো উচিত হয়নি। যে একটা ওসমান গনি নামে সে মুশকিল লিগা কয়েকদিন আগেই দিয়েছে, আবার পরে বলছে যে ওকে নাকি ওরা তুলে নিয়ে গেছে। একটা ন্যারেটিভ সৃষ্টি করলো, ন্যারেটিভ সৃষ্টি করে ওরা বোঝাতে চাইলো যে এরাই সংঘর্ষ তৈরি করতে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। যদি এভাবে দেশ চলতে থাকে তাহলে আসলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে অং সান সুচির মতনই হয়ে উঠবে। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, আর দেশকে মায়ানমার না হওয়া থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।